ফ্রেন্ড, আজকে আমরা শিখব কার্টিজ রিফিলিং কিভাবে করতে হয়। ফ্রেন্ড, এই কার্টিজটা রয়েছে HP প্রিন্টারে HP MFP M26W প্রিন্টারের কার্টিজ রয়েছে। কার্টিজ নাম্বার রয়েছে HCF279A। এই কার্টিজটা আমি এখন রিফিলিং করে নেব। তো ফ্রেন্ড, আপনারা যদি কার্টিজ রিফিলিং করতে চাও বা শিখতে চাও কিভাবে কার্টিজ রিফিলিং করতে হয়, তো অবশ্যই আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদেরকে একদম step by step cartridge refilling করে শিখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ফ্রেন্ড, প্রথমে দেখবেন এখানে এ সাইডে একটা আর এ সাইডে একটা দুটো কিট লাগানো রয়েছে। এই দুটো কিট আগে খুলে নিতে হবে, ঠিক আছে? আমি এখানে দুটো কিট খুলে নিচ্ছি। ব্যাস, দুটো দু সাইডে কিট খোলা হয়ে গেছে। এরপরে আমি কার্টিজটাকে আলাদা আলাদা করে নিচ্ছি, দুটো ভাগ করে নিচ্ছি। ফ্রেন্ড দেখুন, দুটো ভাগ হয়ে গেছে। এখন এটাকে রাখি এই সাইডে, আর এটাকে আমি রিফিলিং করে নেব। এখানে একটা স্ক্রু রয়েছে, এখানে একটা স্ক্রু, এই দুটো স্ক্রু খুলে নিতে হবে। তো আমি এই দুটো স্ক্রু খুলে নিচ্ছি। এরপরে এটাকে আমি বাইরে দিকে বের করে নিচ্ছি। ব্যাস, বেরিয়ে চলে এসেছে। ফ্রেন্ড, এরপরে এখানে দেখুন এই রোলারটা বাইরে দিকে বের করে নিচ্ছি। এই চাকাগুলো রাখতে হবে সাইডে। এরপরে ফ্রেন্ড দেখুন, এখানে একটা স্ক্রু, এখানে একটা স্ক্রু, দুটো স্ক্রু খুলে নিচ্ছি। এরপরে এটাকে বাইরে বের করে নিচ্ছি। এর ভিতরে কালি রয়েছে, কালিগুলো সব বাইরে বের করে নিতে হবে। ব্যাস, পুরো খালি হয়েছে, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো আমি নেকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
এটাকেও পরিষ্কার করে নিতে হবে ভালো করে। এটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটা পরিষ্কার হয়ে গেছে। ফ্রেন্ড, এরপরে এর ভিতরেও কালি রয়েছে, এটাকেও ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো ফ্রেন্ড, প্রথমে ফ্রেন্ড দেখুন এই সাইডে একটা কিট লাগানো রয়েছে, এই কিটটাকে বাইরে বের করে নিতে হবে, ঠিক আছে? তো আমি বাইরে বের করে নিচ্ছি। রোলারটাকে এভাবে বাইরে বের করে নিতে হবে। ব্যাস, বেরিয়ে গেছে। ফ্রেন্ড, এর উপরে এই রোলারটাকেও বের করে নিতে হবে। ফ্রেন্ড, এর উপরে স্ক্রু দুটো রয়েছে, এই দুটো স্ক্রু খুলে নিতে হবে। এরপরে এটাকেও বাইরে বের করে নিচ্ছি। দেখুন, এটা ওয়েস্ট কালি রয়েছে, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ফ্রেন্ড, এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার হয়ে গেছে। এরপরে লাগিয়ে নিচ্ছি, যেরকমভাবে খুলেছিলাম ঠিক ওরকমভাবে লাগিয়ে নিতে হবে।
স্ক্রু লাগিয়ে নিচ্ছি। ফ্রেন্ড, এরপরে এই রোলারটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এখানে যেরকমভাবে খুলেছিলাম ঠিক ওরকমভাবে লাগিয়ে নিচ্ছি। ব্যাস, এরপরে এটাকেও ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার হয়ে গেছে। এরপরে আমি লাগিয়ে নিচ্ছি। এই কিটটা খুলেছিলাম, এটাও আমি এখানে লাগিয়ে নিচ্ছি। যেরকমভাবে খুলেছিলাম ঠিক এরকমভাবে লাগিয়ে নিতে হবে। ব্যাস, লাগানো হয়ে গেছে। ফ্রেন্ড, এরপরে এটার থেকে যেরকমভাবে খুলেছিলাম ঠিক ওরকমভাবে লাগিয়ে নেব। তো ফ্রেন্ড, এখানে আমি এরকমভাবে লাগিয়ে নিচ্ছি। ফ্রেন্ড, এরপরে স্ক্রু লাগিয়ে নিতে হবে। ফ্রেন্ড, এরপরে এই রোলারটা লাগিয়ে নেব। তো এই চাকাটা খুলে গেছিলো, তো এই চাকাটাও লাগিয়ে নিচ্ছি এখানে। এরপরে এখানে লাগিয়ে নিচ্ছি। এরপরে ফ্রেন্ড, ইঙ্ক তো খালি করে দিয়েছি। তো এখানে ইঙ্ক ভরার জন্য ফ্রেন্ড এখানে যে এই ঢাকনাটা রয়েছে এটাকে খুলে নিতে হবে। তো এখানে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখান দিয়ে কালি ভরে নেব, নতুন কালি ভরে নিচ্ছি। ফ্রেন্ড দেখুন, এ রয়েছে আমার কাছে নতুন কালি ইঙ্ক, ঠিক আছে। নতুন ইঙ্ক আমি এটার মধ্যে ভরে নিচ্ছি।
She walks that she's my girl. You can tell by the way Talks trouble storm. You can see in her eyes.
Friend, এরকমভাবে কালিটাকে মিক্স করে নিতে হবে, ঠিক আছে? তো আমি এরপরে এটাকে লাগিয়ে ভরে নেব। ফ্রেন্ড দেখুন, এর মধ্যে ভরে নিতে হবে। ফ্রেন্ড দেখুন, ইঙ্ক ভরে গেছে, ইঙ্ক ভরানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে এখানে যে ঢাকনাটা লাগানো ছিল, এই দেখুন, এটাকে লাগিয়ে নিচ্ছি। ফ্রেন্ড, এরপরে উপরে কাভারটা লাগিয়ে নিচ্ছি, এই কাভারটা। এখানে দুটো স্ক্রু লাগানো ছিল, ওই স্ক্রুগুলো লাগিয়ে নিচ্ছি।
That I love the lost and it falls. I can't say that I don't love the light in the dark. I can't say that I don't know that I am alive and all that what I feel I could show you tonight.
Screw লাগানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে দুটোকে একসাথে লাগিয়ে নিচ্ছি। ফ্রেন্ড, এরকমভাবে লাগিয়ে নিতে হবে।
দু সাইডে কিটগুলো খুলেছিলাম, আপনাদেরকে দেখাচ্ছি। এ সাইড থেকে কিট খুলেছিলাম, তো আমি কিটটা লাগিয়ে নিচ্ছি। এ সাইডে লাগানো হয়ে গেছে, এরপরে এ সাইডেও লাগিয়ে নেব। ব্যাস, লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন, রিফিলিং করা পুরো কমপ্লিট হয়ে গেল। তো ফ্রেন্ড, আপনারা আশা করে বুঝতে পারলেন যে রিফিলিং কিভাবে করতে হয়। তো ফ্রেন্ড, আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরে ভিডিওয়। জয় হিন্দ, বন্দে মাতরম।